হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমরা এখন আসছি ভোলা তজুমদ্দিন উপজেলাধীন একদম নদীর পাড়।
দোন
দেখতে পাচ্ছেন দরণী খাল এটাকে বলে। এখানে আমার একজন গ্রামের ভাই বড়শি দিয়ে মাছ শিকার করার জন্য এসেছেন। তো আমরা দেখাবো উনি কি পেয়েছেন না পেয়েছেন সেটা আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকুন। দাদা মাছ পাইছেন
পাইছি, এই গোটা চারিক পাইলাম যে
কয়টা? ও আচ্ছা, এমনি কি প্রায় আসেন আপনি?
যে না যে মাঝে মধ্যে মনের আনন্দে আসি।
ও আচ্ছা আচ্ছা, না অবশ্যই। আসলে যারা বড়শি দিয়ে মাছ শিকার করেন তাদের অত্যন্ত একটা শখ যে মাছ ধরার। আমারও মাছ ধরার অনেক শখ, তো সেই হিসেবে আমিও মাঝে মাঝে নদীর পাড়ে আসি, দেখি। দেখতে পাচ্ছেন উনি সুতুর দিয়ে আপনার এটাকে আমরা আমাদের গ্রামে বলা হয় লেইত, লেইত দিয়ে মাছ ধরার জন্য এসেছে। তো উনি কি মাছ পেয়েছে আমরা আজকে দেখাবো। দেখতে পাচ্ছেন একটু একটা
চালু দে।
আছে কিনা এইটাই সন্দেহ।
মাছ শিক, দেখা যাক কি হয়, আছে কিনা মাছ আমরা দেখতে পাবো। হ্যাঁ হ্যাঁ, একটি মাছ একটি মাছ আটকাইছে, দেখতে পাচ্ছেন
গাছ পাঙ্গাস পাঙ্গাস পাঙ্গাসের
পাঙ্গাস
পাঙ্গাসের বাচ্চা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
বাচ্চা
এই যে পাঙ্গাসের বাচ্চা, অসাধারণ মুহূর্ত। আমরা আসার সাথে সাথে একটি মাছ হিট হয়েছে,
আসছে
রাখেন রাখেন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর। দেখা যাক আর কি কি মাছ পেয়েছেন উনি, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, চার পাঁচটা ছয়টা পেয়েছে সম্ভবত। হ্যাঁ ছয়টা পেয়েছে, একদম ছোট ছোট, এখনো মাছ বড় হয়নি, তো এখনো সিজন শুরু হয়নি।
হুম,
তো সামনের দিকে আরও বড় বড় মাছ পাওয়া যাবে।
বড় বড় আসবে,
দেখতে পাচ্ছেন ও লেজ দিয়ে মাছ শিকার করেছেন।
আচ্ছা,
অসাধারণ মুহূর্তে আমরা এসে পড়েছি। আমরা আসার সাথে সাথে মাশাআল্লাহ একটি মাছ ধরে ফেলেছে। তো মাঝে মাঝে ওনারা আসেন এই মাছ শিকার করার উদ্দেশ্যে।
এখনো পাবে।
আসলে
দেখেন সব
মাছ ধরা অত্যন্ত একটি শখের ব্যাপার। এই শখের ব্যাপারের দেখতে পাচ্ছেন আবার লিফটটা নদীতে ফেলছে, দেখা যাক রেজাল্ট কি হয়।
কেমনে মারে দেখ, তুই তো সুতা ফেসাই না।
কিছু হবে না।
আবার গেলাম
দেখতে পাচ্ছেন জেলে ভাইরা গলদা মাছ শিকার করতেছে। অত্যন্ত কষ্ট করে এখানকার জেলেরা মাছ শিকার করেন। এখানকার প্রায় লোকজনই জেলে সম্প্রদায় অন্তর্ভুক্ত। দেখতে পাচ্ছেন নদীতে
জীবনের মায়া
অনেক জীবনের মায়া ত্যাগ করে তারা মাছ শিকার করেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আসলে আমরা যারা এই দ্বীপ অঞ্চল বসবাস করি, যারা নদীর এলাকায় বসবাস করি, আমাদের অনেকেই মাছ শিকার করার জন্য এখানে আসেন, দেখতে পাচ্ছেন। এই মাছ শিকার অত্যন্ত শখের একটা বিষয়। আমারও মাঝে মাঝে শখ হয় মাছ ধরার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমরা উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।